সাভার আশুলিয়া জনগণের পক্ষ থেকে আপনার কাছে বিনীত নিবেদন, যারা এরকম একটি নারকীয় ঘটনা যে মাটিতে হয়েছে সে আশুলিয়া মাটিতে যদি আপনার নেতৃত্বে জনগণের ভোটে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পায়, এই আশুলিয়া মাটিতে তাদের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি আমি জানাচ্ছি। প্রিয় নেতা, আজকে অনুষ্ঠানে আপনাকে প্রধান অতিথি হিসাবে পেয়ে সাভার আশুলিয়া বিএনপি নেতাকর্মী পরিবার খুব উৎফুল্ল। আমরা প্রত্যাশা করছি আপনার জন্য সাভার আশুলিয়া বিএনপি ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। যে কোনো কিছু মোকাবেলা করার জন্য সাভার আশুলিয়া বিএনপি প্রস্তুত আছে। পরিশেষে আজকে যে কমিটির সুশৃঙ্খল অনুষ্ঠানে বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ যে সহযোগিতা করেছেন, আমি এলাকার সাবেক নেতা হিসেবে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বিশেষ করে শহীদ পরিবার আমাদের ডাকে এখানে এসে যেরকম আবেগজনক বক্তব্য রেখেছেন, তাদের মনের কষ্ট, মনের জ্বালা এখানে নিবেদন করেছেন, আমরা আশুলিয়াবাসী সবাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আগামীতে বিএনপি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই শহীদ পরিবারের পাশে থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি।